তখন ভিডিওতে দেখে নেবে।
আর তুমি আজ বাবুর সে খাবারটা তৈরি করবে না? Pumpkin seeds, chia seeds.
বাহ, একদম ঠিক লাগে।
দুধের সাথে কোনো বিস্কুট দেওয়ার দরকার নেই।
তো গুড মর্নিং এভরিওয়ান। তো তাইহান স্কুলের টিফিনে ব্রেড জ্যাম ছিল, তাই একটা ব্রেড নিয়ে আমি জ্যাম লাগিয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর সাথে চা আর ছাতু গুলে নিলাম। কটা বাসন পড়েছিল মাজলাম।
তো আজকে রান্না করছি ডাল আর ডিমের একটা তরকারি। ডিমটা ভেজে মানে আলুটা কষিয়ে নিয়ে রান্না করব। আলু কাটা হয়ে গেছে, ডিম পেঁয়াজ কাটা হয়ে গেছে, লঙ্কা। তো রান্নাটা করতে থাকি। ডালে সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, নুন, তেল যা যা লাগে দিয়ে জল দিয়ে বসিয়ে দেবো। আর এদিকে চারটে ডিম ফাটিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর লঙ্কা, আর কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি, তরকারিটা রান্না করবো আলু দিয়ে সেই জন্য। তারপরে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, জিরে মরিচের গুঁড়ো, এগুলো আর নুন দিয়ে মেখে নিচ্ছি। আর এই ডিমটা দুবারে ভাজবো তাওয়াতে, সেদিনকে খুব পাতলা হয়ে গিয়েছিল। পেঁয়াজগুলো মোটা মোটা কাটা হয়েছে তো সেই জন্য ঢাকনা দিলে ডিম পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যায়। উল্টে দিয়ে ঢাকনা বন্ধ করে দেবো। এখন ভালোই ফুলছে। ভাগ করে নিই চার ভাগ। তারপর চার ভাগ করে নিয়েছি, আর একটা ডিম ভাজবো। দেখো দিয়ে দিয়েছি আর একটা। এদিকে ডাল হয়ে গিয়েছে, তাই এখানে গ্যাসটা অফ করে দিই। এই ডিমটাও হয়ে গিয়েছে, ভাগ করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু আলুর দমের মশলাটা দেবো এতে।
বন্ধুরা আমি চলে এসেছি, বাচ্চা চলে এসেছে। আমার বাচ্চা ঝড় খুব ভালোবাসে, মানে টর্নেডো দেখতে ভালোবাসে। ও তো ওর একটা ক্রাফট বানিয়ে দিয়েছি, এই ক্রাফট, এই হচ্ছে ঝড়, সামনে ওটা আমি বাইক চালিয়ে আসি, হিরো গ্ল্যামার। আবার দেখছো পিছনে ঝড় উঠছে, টর্নেডো আবার। এই দেখো মাকে এসে রাগিয়ে দিয়েছে, তাই হাতের কাছে কি ফুল দেবে, ড্রেসিং টেবিলের ফুলটা ওখান থেকে খুলে নিয়েছে, নিয়ে আর এটা কি, ও বাবা, এই দেখো কিভাবে দিয়েছে, দেখো মাথার ক্লিপ আর ফুলটা এইভাবে লাগিয়ে ওর মাকে দিচ্ছে। না না, বাহ, একদম ঠিক লাগিয়ে দিয়েছে। যা
তেল দেওয়া হয়নি, দেখো শ্যাম্পু করেছিলাম কালকে, তেল দেওয়া হয়নি।
বিড়াল বাচ্চা ডাকছে কোথায় ছোট। হ্যাঁ এখন
মাথা রান্না করছি, মাথা আগুন হয়ে যাচ্ছে।
বাবা
কেটে দাও না গো চুলটা একটু, এতটার মতো করে দাও না।
কতটা, অতটা
হ্যাঁ এতটা কেটে দেবে?
এত কষ্ট করে অত বড় করেছো, আবার তোমার কষ্ট দেখলে আবার মনে হয় যে হ্যাঁ কেটে দিলেই।
তাহলে এতটা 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 এই ল্যাজ হয়ে গেছে এখানটা, এখানটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা পরের ভিডিওতে যখন কাটবো তখন ভিডিওতে দেখে নেবে।
আর তুমি আজ বাবুর সেই খাবারটা তৈরি করবে না?
হ্যাঁ এনেছি, চিড়ে এনেছি।
চিড়ে এনেছো? ঠিক আছে না হয়েছে।
এই দেখো বন্ধুরা, এটা আমার বউ।
তো দেখো তরকারিটা হয়ে গিয়েছে। বাবা নিচে আলুগুলো দেখাই যাচ্ছে না। এখানে এসে গিয়েছে, ওর জামা কাপড়গুলো চেঞ্জ করিয়ে দিই।
বাবা এটা একটু দিয়ে এসো না গো ডিমের তরকারিটা।
আমি বলি যাচ্ছি, চলো তরকারিটা দিয়ে আসি।
তাইহানকে একটা কলা খেতে দিই।
ভালো খাও। তো দেখো বন্ধুরা, এটা কেনা হয়েছিল, বলেছিলাম তোমাদের শেয়ার করব। এর মধ্যে আর কি কি অ্যাড করা হয় আর প্যাকেটের ভিতরে কি কি আছে তোমাদের দেখাচ্ছি। ঘরেতেই আনলাম। আর তাইহান দেখো ভয়েতে কান বন্ধ করে বসে আছে, ও খুব ভয় পায় ছোটবেলা থেকেই। খেলবে মিক্সার গ্রাইন্ডার নিয়ে কিন্তু ভয় পাবে, যেই চালানো হবে ব্যাস ভয়েতে কাঁদবে। আজকে কাঁদবে না তো? ঠিক আছে। প্যাকেটেতে প্যাকেট প্যাকেটে ঢেলছি, কি কি আছে দেখাই।
তো এতে দেখো রয়েছে ওটস, ব্রাউন রাইস ফ্লেক্স, জোয়ার flakes, pumpkin seeds, chia seeds, rosemary extract, তারপরে আমন্ড, ক্যারামেল অ্যান্ড বাটার, সব এগুলো এতে আছে।
আর এটা তো চিনি ছাড়া একদম, সেজন্য এতে চিঁড়ে আর এই চিনিটা অ্যাড করা হবে।
পাপা,
ভোঁ করে আওয়াজ হয় কানে, মনে জানে এরকম করে থাকে।
তো কুম এটা হচ্ছে কুমড়োর দানা, দেখো এটা তো
হ্যাঁ, এটা কুমড়োর দানা
তো অনেক হুম
আমি আর
আছে।
চিয়া সিডস কালো
দুজন নিয়াম করে আছি।
এটা এটা কিসের
ছোট,
ও বাবা, আমি আর দুজন নিয়াম করে আছি।
দানা ঠিক আমি ঠিক জানি না। এটা হচ্ছে অ্যালমন্ড,
হুম এটা তো আলমন্ড।
ও বাবা, আমি আর দুজন করে আমি আর দুটো কিয়াম করে আছি।
এটা গম। চিয়া সিডসটা দেখা কি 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 এই ছোট ছোট
এই দেখো ছোট
ও মা,
কালোগুলো চিয়া সিডস, আরো ছোট ছোট আছে।
ছোট এগুলো হচ্ছে
পাপা,
কি
চিয়া সিডস।
পাপা, আমি
কি পরে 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 এখন কাজ করব।
ও হ্যাঁ, এতে সুজিও আছে এতে।
একে ভয় লাগে।
তো তো এটা বানানো হচ্ছে একটা baby food, high protein high fibre যুক্ত।
ব্যাস, এ কান বন্ধ করে বসে দিচ্ছে। তো দেখো চিনি, এখন চিনিটা নিয়ে নিচ্ছে
আমার স্কোয়ার স্কোয়ার লাগবে, স্কোয়ার।
একশো বাইশ, একশো গ্রাম
একশো গ্রাম, অল্প চিনি ভালো।
কতটা হয় দেখি, যদি ধরে যায় তাহলে চিনিটা দেবো, নাহলে
তো আরও একটা কথা বলি, প্রত্যেকটা মা চায় যে তাদের সন্তানরা একটু মোটাসোটা হবে, গবলু গাবলু দেখতে হবে। ওটা শুধু মনেরই শান্তি, দেখে শান্তি পাওয়ার জন্য। কিন্তু আদৌ কি মোটাসোটা খুব ভালো? তো শেষে এই বিষয়ে কিছু আলোচনা করব তোমাদের সাথে, অবশ্যই পুরো ভিডিওটা দেখে যেও। আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
মামা,
তো বলে দাও একটু চিনিটা কিসের জন্য দেওয়া হচ্ছে আর এটা এটা খেলে কি হবে,
চিঁড়েটা দেওয়া হচ্ছে, চিঁড়েটা হচ্ছে সিম্পল কার্বস, ওটা সিম্পল কার্বোহাইড্রেট, তাড়াতাড়ি ওয়েট বাড়ানোর সাহায্য করবে।
এক
আর এটা
এতে এতে কিছুটা চাল দেওয়া রয়েছে, ব্রাউন রাইস।
দাঁড়াও, আমি
হুম
চিঁড়েটা ওই জন্য বেশি দেবো না, অল্প করে দেবো।
তোমাকেও ভয় দেখাচ্ছি। ও বাবা, তোমাকেও ভয়।
তো তাই এখানে একটু শুকনো শুকনো খেলো বাবু, ভালো লেগেছে খেতে? দুধ দিয়ে খাবে তো? হুম।
আমি বার করছি এখন।
তো এখন চিড়েটা দিচ্ছে
চিঁড়ে দুশো গ্রাম দেবো।
দুশো গ্রাম।
তো দেখো আরও একটু চিনি নেওয়া হচ্ছে, আরও পঞ্চাশ গ্রাম চিনিটা দেওয়া হলো। চিনিটা দিলে আবার মিষ্টিটা একদমই কম হয়ে যাবে, সেজন্য। দাঁড়াও এটা একটু খেয়ে দেখি, ভালোই হয়েছে।
আমি একটু খেয়ে দেখি।
একটু খেয়ে দেখবে
ভালো।
ভালো। তো এটা ড্রাই রোস্ট করতে হবে না, ইনগ্রিডিয়েন্টসগুলো যা ছিল সেগুলো সব ড্রাই রোস্টই করা ছিল, সেজন্য এটা ড্রাই রোস্ট করার দরকার নেই।
ওইটা।
তো যেটা আলোচনা করব তোমাদের বলছিলাম, এই পাউডারটা খেলে যে বাচ্চার খুব বেশি ওজন হবে, খুব বেশি মোটাসোটা হবে, খুব একেবারে হেলদি থপথপে চেহারা হবে, এরকম কিন্তু নয়। এটা খেলে বাচ্চার হাইট আর বাচ্চার বয়স অনুযায়ী বডি ওয়েট ঠিক থাকবে, ইমিউনিটিটা বাড়বে, রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়বে, আর বাচ্চা ওভারঅল হেলদি থাকবে। যেটা আমাদের বাচ্চাদের যখন শরীর খারাপ হয় তখন চিন্তা হয় অনেক রকম, তো এই পাউডারটা খেলে অনেকটাই ইমিউনিটি বাড়বে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আর বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টও হবে, কারণ এতে হেলদি ফ্যাট আছে যেটা বাচ্চার শরীরের বিভিন্ন হরমোনের কাজের ক্ষমতা বাড়াবে। আর এটা দেখো এখন এয়ারটাইট একটা কন্টেনারে আমি ঢেলে রাখছি। কুড়ি থেকে তিরিশ গ্রাম করে দুধের সাথে খাওয়ানো যাবে, ব্রেকফাস্টে দেওয়া যাবে আর বিকেলের টাইমে। তো আমি তো তাইহানকে আজকে থেকেই খাওয়াবো। দুধে মিক্সড করার পর কীরকম লাগছে তোমাদের সাথে শেয়ার করলে ভালো হতো, কিন্তু ভিডিওটা আমি আর বড় করছি না, এই আপলোড দিয়ে দেবো একটু পরেই। তো যারা যারা আমার ব্লগ দেখো তারা কোনো না কোনো একদিন এইটা খাওয়ানোটা দেখতে পাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা একটু কমেন্টস করে জানিও আমি সকালে ভিডিও আপলোড করলে সুবিধা হবে নাকি রাতের দিকে, তো সেই বুঝেই আমি ভিডিও পোস্ট করব। তো ভালো থেকো সবাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।